হজরত ঈসা আলাইহিওয়াসাল্লামের যুগের কথা বলছি। সেই যুগে একজন ইহুদি হজরত ঈসা আলাইহিওয়াসাল্লামের নিকট এসে বললেন, হুজুর, আমি আপনার হাতে হাত রেখে আপনার ধর্ম গ্রহণ করতে চাই। হজরত ঈসা আলাইহিওয়াসাল্লাম ইহুদির এই কথা শুনে বললেন, তুমি যদি আমার ধর্ম গ্রহণ করো এবং আল্লাহকে ইলাহ বলে স্বীকার করো ও আমাকে নবী বলে স্বীকার করো, তাহলে এটা তোমার দুনিয়া ও আখিরাতে উভয় জাহানের জন্য কল্যাণকর হবে। অতঃপর সেই ইহুদি হজরত ঈসা আলাইহিওয়াসাল্লামের ধর্মে দীক্ষিত হলেন। হজরত ঈসা আলাইহিওয়াসাল্লামের জন্মগ্রহণ করার পরে সেই ইহুদি শিষ্য তাকে বলল, হে আল্লাহর নবী, আমার একটি বাসনা রয়েছে, আমি সদা সর্বদা আপনার সহচর্যে থাকতে চাই। ইহুদির এই কথা শুনে হজরত ঈসা আলাইহিওয়াসাল্লাম বললেন, এটা তো এক মহৎ উদ্দেশ্য ও ভালো কথা। তুমি যদি আমার সঙ্গ লাভ করে কিছু এলেম ও দিনের দীক্ষা শিখতে চাও, তাহলে তোমার উপর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবেন, তুমি আমার সঙ্গে থাকতে পারো। এরপর হজরত ঈসা আলাইহিওয়াসাল্লাম তাকে সঙ্গে নিয়ে ধর্মপ্রচারের উদ্দেশ্যে দূরবর্তী কোনো শহরে রওনা করলেন। অনেক পথ অতিক্রম করার পরে হজরত ঈসা আলাইহিওয়াসাল্লাম একটি গাছের ছায়ায় বিশ্রাম নিতে বসলেন। অতঃপর তিনি শিষ্যকে বললেন, চলো, আমাদের সঙ্গে যে খাদ্য আছে তা দ্বারা আমরা ক্ষুধা নিবারণ করি। তখন শিষ্য বলল, হুজুর, তাই হোক, এটা অতি উত্তম হবে। অতঃপর হজরত ঈসা আলাইহিওয়াসাল্লামের নিকট একটা রুটি ছিল, তিনি তা বের করে খেতে লাগলেন। ইহুদি শিষ্যর নিকট ছিল দুটো রুটি। সে ভাবল, যদি নবীর সামনে দুটো রুটি বের করি তাহলে একটা রুটির ভাগ নবীকে দিতে হবে, কেননা নবীর সামনে বসে আমি দুটো রুটি খাবো আর তিনি খাবেন একটি রুটি, এটা তো আর ভালো দেখায় না। অতঃপর নবীকে অন্য রুটি খানার ভাগ দিতেও সে শিষ্যের মনে চাচ্ছিল না। তাই সে ঝামেলা না করে একটা রুটি লুকিয়ে রাখলো এবং একটি রুটি বের করে খেতে লাগলো। এদিকে শিষ্যের নিকট যে দুখানা রুটি ছিল ঈসা আলাইহিসসালাম জানতেন। তাই তিনি তার শিষ্যকে জিজ্ঞাসা করলেন, তোমার আরেকখানা রুটি কোথায়? ইহুদি শিষ্যটি বলল, হুজুর, আমার কাছে তো মাত্র একখানাই রুটি ছিল। শিষ্যের কথা শুনে হজরত ঈসা আলাইহিসসালাম আর কোনো কথা বললেন না। খাওয়া দাওয়া শেষ করে তিনি সামনে চলতে লাগলেন। এভাবে তারা অনেক পথ চলার পরে তারা অত্যন্ত ক্ষুধার্ত হয়ে পড়লেন। অতঃপর তাদের সঙ্গে সাক্ষাৎ হলো একজন মেষপালকের। হজরত ঈসা আলাইহিসসালাম মেষপালককে দেখে বললেন, হে আল্লাহর বান্দা, আমি আল্লাহর নবী ঈসা। আমি অনেক সফর করে ক্লান্ত ও ক্ষুধার্ত হয়ে পড়েছি। তুমি যদি মেহরবানি করে তোমার মেষগুলির মধ্য থেকে একটা মেষ আমাকে খাওয়ার জন্য দান করতে, তাহলে দুনিয়া ও আখিরাতে তোমার অনেক কল্যাণ হতো। হজরত ঈসা আলাইহিসসালামের পরিচয় পেয়ে মেষপালক বলল, বহুদিন যাবৎ আপনার নাম শুনেছি, আজ স্বচক্ষে আপনাকে দেখে আমি ধন্য হলাম। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো একটি মেষ জবাই করে রান্না করে খেতে পারেন। অতঃপর হজরত ঈসা আলাইহিসসালাম তাই করলেন এবং শিষ্য ও মেষপালককে নিয়ে তিনি আহার করতে বসলেন। আহার করা শেষ হলে মেষের চামড়া ও হাড় একত্র করে হজরত ঈসা আলাইহিসসালামের হাতে থাকা লাঠিখানা সেই মেষের চামড়া ও হাড়গুলির উপর স্পর্শ করে বললেন, কুম্বি ইজনিল্লাহ, হে মেষ, তুমি আল্লাহর আদেশে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মেষটি জীবিত হয়ে গেল।
ঈসা আলাইহিসসালামের সঙ্গে থাকা ইহুদি ব্যক্তিটি এই অলৌকিক ঘটনাটি দেখল। এরপর আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালাম সেই ইহুদিকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর কৃপায় কক্ষিত মেষটি জীবিত হয়ে গেল, তার শপথ করে বলতো তোমার আরেকখানা রুটি কোথায় লুকিয়ে রেখেছ? তার শিষ্যটি আবারও বলল, হুজুর, আল্লাহর শপথ করে বলছি, আমার কাছে একখানা রুটি ছিল, একখানা রুটির বাইরে আমার কাছে আর কোনো রুটিই ছিল না, আমি কোনো রকম রুটি লুকিয়ে রাখিনি। শিষ্যের এই কথা শুনে হজরত ঈসা আলাইহিসসালাম কিছুই বললেন না। অতঃপর তিনি ইহুদি ব্যক্তিকে সাথে নিয়ে আবার চলতে লাগলেন। পথিমধ্যে এক কুষ্ঠরোগীর সাথে হজরত ঈসা আলাইহিসসালামের সাক্ষাৎ হলো। সেই কুষ্ঠরোগী হজরত ঈসা আলাইহিসসালামকে দেখে বলল, হে আল্লাহর নবী হজরত ঈসা, আজ দীর্ঘদিন যাবৎ আমি কুষ্ঠরোগে আক্রান্ত। আমি আপনার নাম শুনেছি এবং আপনার সম্পর্কে আমি এটাও জেনেছি যে আপনি আল্লাহর মেহেরবানিতে কুষ্ঠরোগীকে সুস্থ করে তোলেন। আপনি যদি দয়া ও মেহেরবানি করে আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, তাহলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়ার বরকতে আমার কুষ্ঠরোগ সুস্থ করে দিতেন। কুষ্ঠরোগীর এই আর্জি শুনে হজরত ঈসা আলাইহিসসালাম তার হাতে থাকা লাঠিখানা তার শরীরে স্পর্শ করলেন। নবী ঈসা আলাইহিসসালামের এই হাতের লাঠিখানা কুষ্ঠরোগীর শরীরে স্পর্শ করার সাথে সাথেই কুষ্ঠরোগীটি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠল। হজরত ঈসা আলাইহিসসালামের সাথে থাকা শিষ্যটি তার এই অলৌকিক মুজিজা দেখল। এরপর আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর কৃপায় এই কুষ্ঠরোগী তার কুষ্ঠরোগ থেকে আরোগ্য লাভ করল, সেই আল্লাহর কসম দিয়ে তোমাকে বলছি, তুমি সত্যি করে বলো তো তোমার আরেকখানা রুটি তুমি কোথায় লুকিয়ে রেখেছ? ইহুদি শিষ্যটি হজরত ঈসা আলাইহিসসালামকে বলল, হুজুর, বারবার আপনি আমাকে রুটির কথা জিজ্ঞাসা করছেন, আল্লাহর কসম করে বলছি, আমার নিকট মাত্র একটি রুটি ছিল, অপর কোনো রুটি আমার নিকট ছিল না। শিষ্যের এই কথা শুনে হজরত ঈসা আলাইহিসসালাম পুনরায় আবার পথ চলতে লাগলেন। পথিমধ্যে একজন জন্মান্ধ লোক হজরত ঈসা আলাইহিসসালামকে দেখে বললেন, হুজুর, আমি আপনার নাম শুনেছি, আমি আপনার ব্যাপারে জানি, আপনি জন্মান্ধ ব্যক্তিকেও সুস্থ করে তোলেন। যদি আপনি আমার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতেন, তাহলে হয়তো আপনার দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ করে তুলতেন। অন্ধ ব্যক্তির এই আর্জি শুনে হজরত ঈসা আলাইহিসসালাম তার হাতের লাঠিখানা অন্ধ ব্যক্তির চোখে স্পর্শ করলেন আর সঙ্গে সঙ্গে সেই ব্যক্তিতে দৃষ্টিশক্তি ফিরে পেল। হজরত ঈসা আলাইহিসসালাম এবারও তার শিষ্যকে জিজ্ঞাসা করলেন যে আল্লাহর দয়ায় অন্ধ ব্যক্তিটি দৃষ্টিশক্তি ফিরে পেল, তার শপথ করে তোমাকে বলছি, বলতো তোমার অপর রুটিখানা কোথায় লুকিয়ে রেখেছ? ইহুদি শিষ্যটি এবারও বলল, হুজুর, আমি আল্লাহর কসম করে বলছি, আমার কাছে মাত্র একখানা রুটিই ছিল, অপর কোনো রুটিই আমার নিকট ছিল না। হজরত ঈসা আলাইহিসসালাম এবারও তাকে কিছু বললেন না। অতঃপর তারা আবারও পথ চলতে লাগলেন। কিছু দূর এগিয়ে গিয়ে হজরত ঈসা আলাইহিসসালাম পথিমধ্যে একটি মৃত দেহ দেখতে পেলেন। আল্লাহর নবী ঈসা আলাইহিসসালাম সেই মৃত লাশের গায়ে লাঠি দিয়ে স্পর্শ করে বললেন, কুম্বি ইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মৃত লোকটি জীবিত হয়ে উঠল।
এবারও হজরত ঈসা আলাইহাসাল্লাম তার শিষ্যকে বললেন, যে আল্লাহর কৃপায় মৃত লোকটি জীবিত হলো তার শপথ করে তোমাকে বলছি, সত্যি করে বলো তো তোমার অপর রুটিখানা তুমি কোথায় লুকিয়ে রেখেছ? এবারও সে উত্তর দিল, আমার নিকট তো মাত্র একখানায় রুটি ছিল, আমার কাছে অপর কোনো রুটি ছিল না। হজরত ঈসা আলাইহাসাল্লাম কোনো কথা না বলে আবারও পথ চলতে লাগলেন। কিছু দূর গমনের পরে তারা দেখতে পেলেন পথিমধ্যে তিনখানা স্বর্ণের ইট পড়ে আছে। নবীর শিষ্য হজরত ঈসা আলাইহাসাল্লামকে বলল, হুজুর, আপনি অনুমতি দিলে এই ইটগুলো আমি নিয়ে যেতাম। আল্লাহর নবী হজরত ঈসা আলাইহাসাল্লাম বললেন, আমাদের এসবের কোনো দরকার নেই। তুমি কি জানো এই ইটগুলির লোভে পড়ে কত মানুষের প্রাণ গিয়েছে? সাবধান, ইটগুলি গ্রহণ করারও চেষ্টা করবে না, তাহলে তুমিও বিপদগ্রস্ত হয়ে পড়বে। এই কথা বলে হজরত ঈসা আলাইহাসাল্লাম পথ চলতে লাগলেন। কিছু দূর এগিয়ে গিয়ে তিনি একটি গাছের নিচে বসলেন। দীর্ঘ সফরের কারণে আল্লাহর নবী হজরত ঈসা আলাইহাসাল্লাম অনেক ক্লান্ত হয়ে পড়েছিলেন, তাই তিনি সেখানে ঘুমিয়ে পড়লেন। তার সঙ্গে থাকা ইহুদি শিষ্যটি কিন্তু ঘুমালো না। সেখানে বসে ইহুদি শিষ্যটি চিন্তা করতে লাগলো, আল্লাহর নবী হজরত ঈসা আলাইহাসাল্লামের এই লাঠিতে অনেক কেরামত রয়েছে। আমি যদি এই লাঠি চুরি করে নিয়ে যেতে পারি তাহলে এই লাঠি দ্বারা অনেক কিছুই করতে পারবো। এই চিন্তা করে নবীর শিষ্যটি আল্লাহর নবী হজরত ঈসা আলাইহাসাল্লামের লাঠিখানা চুরি করে সেখান থেকে পালিয়ে গেল। এরপর এক লোকালয়ে গিয়ে সে জানতে পারল সেই দেশের বাদশা খুব কঠিন রোগে আক্রান্ত। বহু হাকিম ডাক্তারের চিকিৎসা দ্বারা বাদশার আরোগ্য হচ্ছে না। এই সংবাদ জানার পরে ইহুদি শিষ্যটি বাদশাহর দরবারে উপস্থিত হয়ে বলল, আমি বাদশাহকে রোগমুক্ত করে দিব, কিন্তু তার বিনিময়ে আমাকে ৫,০০০ স্বর্ণমুদ্রা দিতে হবে। বাদশার লোকেরা তার প্রস্তাবে রাজি হয়ে বলল, তুমি যদি বাদশাকে এই রোগ থেকে মুক্তি দিতে পারো তাহলে আমরা তোমাকে ৫,০০০ স্বর্ণমুদ্রা নয়, এর চাইতেও বড় পুরস্কার দান করব। ইহুদি শিষ্যটি তখন হজরত ঈসা আলাইহাসাল্লামের লাঠিখানা বাদশার গায়ে স্পর্শ করল, কিন্তু হিতে বিপরীত হলো। সঙ্গে সঙ্গে বাদশাহর মৃত্যু হয়ে গেল। বাদশার লোকেরা তখন ক্রুদ্ধ হয়ে বলল, আরে তুই তো আমাদের বাদশাকে আরোগ্য লাভ করিয়ে দিতে চেয়েছিলি, কিন্তু তা না করে তুই তার জীবন কেড়ে নিলি। এর জন্য তোকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে, আমরা তোকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিব। তখন ইহুদি শিষ্যটি কি যে করবে কিছুই বুঝতে পারল না। সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। বাদশাহ লোকেরা হজরত ঈসা আলাইহাসাল্লামের সেই শিষ্যকে ফাঁসিতে ঝোলানোর জন্য ফাঁসির কাস্টে নিয়ে আসলো। এমন সময় আল্লাহর নবী হজরত ঈসা আলাইহাসাল্লাম সেখানে পৌঁছালেন এবং তিনি বাদশাহর লোকদেরকে বললেন, তোমাদের বাদশাকে আমি জীবিত করে দিতে পারি, কিন্তু অপরাধী লোকটিকে ছেড়ে দিতে হবে। বাদশার লোকেরা বলল, ইতোপূর্বে এই লোকটি আমাদের বাদশাকে সুস্থ করে দিতে চেয়েছিল, কিন্তু সে তা না করে আমাদের বাদশাকে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে দিয়েছে। এখন আবার তুমি এসে বলছো আমাদের বাদশাকে তুমি জীবিত করে দিবে। তুমি যদি সত্যিই আমাদের বাদশাকে জীবিত করে দিতে পারো তাহলে আমরা এই লোকটিকে ছেড়ে দিব।
এরপর হজরত ঈসা আলাইহাসাল্লাম সেই লাঠিখানা বাদশাহর শরীরে স্পর্শ করলেন এবং তিনি বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে বাদশাহ জীবিত হয়ে উঠলেন। অতঃপর বাদশার লোকেরা ঈসা আলাইহাসাল্লামের সেই শিষ্যকে ছেড়ে দিল। ঈসা আলাইহাসাল্লাম তার শিষ্যকে নিয়ে আবার রওনা হলেন। পথিমধ্যে তিনি জিজ্ঞাসা করলেন, যে আল্লাহর অসীম কৃপায় তুমি ফাঁসির কাষ্ঠ থেকে রক্ষা পেয়েছ, সেই আল্লাহর কসম করে বলছি, সত্যি করে বলো তো, তোমার আরেকখানা রুটি তুমি কোথায় লুকিয়ে রেখেছ? পাপিষ্ঠ লোকটি তখন বলল, হে নবী, আমি আরেকখানা রুটি কোথায় পাব? আমার নিকট তো কেবল একটি রুটিই ছিল। শিষ্যের এই কথা শুনে হজরত ঈসা আলাইহাসাল্লাম কিছুই বললেন না। তিনি আবারও তার সঙ্গে পথ চলতে লাগলেন। চলতে চলতে যে স্থানে স্বর্ণের তিনখানা ইট ছিল সেখানে সে পৌঁছালো। তারা দেখতে পেল ইট তিনখানা সেখানেই পড়ে আছে, কিন্তু তার পাশে চারটি লোকের মৃতদেহ পড়ে আছে। হজরত ঈসা আলাইহাসাল্লাম তার হাতের লাঠি দ্বারা মৃত লোকগুলোর গায়ে স্পর্শ করলেন এবং তাদের জীবিত করে তুললেন। এরপর তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দারা, বলতো তোমাদের কিরূপ মৃত্যু হয়েছে? তাদের মধ্য থেকে একজন বলল, হে আল্লাহর নবী, এই তিনখানা ইট আমরা চারজনে ভাগ করে নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম। তারপর একজনকে কিছু খাদ্য কিনে আনার জন্য বাজারে পাঠিয়েছিলাম। সে খাদ্য কিনে আনার জন্য বাজারে চলে গেল। অতঃপর আমরা তিনজন পরামর্শ করলাম, আমাদের সঙ্গীটি ফিরে এলেই তাকে হত্যা করব এবং এই তিনখানা ইট আমরা তিনজনে ভাগ করে নিয়ে যাব। অপরদিকে সে ভাবল, আমাদের তিনজনকে হত্যা করে সে একাই তিনখানা ইট নিয়ে যাবে। অতঃপর সে বাজার থেকে আসার সময় খাদ্যের মধ্যে বিষ মিশিয়ে এনেছিল। এরপর যখন সে বাজার থেকে ফিরে আসলো এবং আমরা তাকে আক্রমণ করে হত্যা করলাম, আর পরস্পর সিদ্ধান্ত নিলাম যে আগে খাবারগুলি খেয়ে নেই, তারপরে তিনজনে তিনখানা ইট ভাগ করে নিয়ে যাব। যখনই আমরা সেই খাবারগুলি খেলাম, সাথে সাথেই আমরা মৃত্যুবরণ করলাম, আর এখন আপনি আমাদেরকে জীবিত করলেন। হে আল্লাহর নবী, ওই ইটগুলোর কোনো প্রয়োজন আমাদের নেই। এরপর পুনরায় সেই লোকগুলি আবারও মৃত্যুবরণ করল। হজরত ঈসা আলাইহাসাল্লাম এবার তার শিষ্যকে বললেন, এই ইটগুলি এবার আমরা নেব, কিন্তু আমরা মানুষ মাত্র দুইজন। তাহলে আমাদের যার নিকট দুইটা রুটি ছিল সে দুইখানা ইট নেবে, আর যার নিকট একটি রুটি ছিল সে নেবে একখানা ইট। তখন পাপিষ্ঠ ইহুদি এটার লোভ সামলাতে না পেরে বলল, হুজুর, আমার নিকট দুটি রুটি ছিল, এতদিন পর্যন্ত আমি আপনাকে মিথ্যা কথা বলেছি। এই দেখুন, আমার নিকট অপর রুটিটি এখনও রয়েছে। তখন হজরত ঈসা আলাইহাসাল্লাম ক্রুদ্ধ কণ্ঠে বললেন, ওরে দুর্ভাগা, ওরে হতভাগা, আমার স্বর্ণের ইটের প্রয়োজন নেই, এগুলো তুই একাই নিয়ে যা। কিন্তু জেনে রাখিস, এই জঘন্য লোভের ফলে তোকে বিপদের সম্মুখীন হতে হবে। হজরত ঈসা আলাইহাসাল্লামের পাপিষ্ঠ শিষ্য এগুলো পেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেল। সে আল্লাহর নবীর কথাকে কোনো গ্রাহ্য করল না। সে ভাবল, কিসের বিপদ আবার, এগুলো বিক্রি করে আমি খুব শীঘ্রই ধনী হতে পারবো, আর তখন কে আমার নাগাল পায়। সুতরাং কালবিলম্ব না করে পাপিষ্ঠ ইহুদি ইটগুলো উঠিয়ে নিতে উদ্ধত হলো। আর এমন সময় এক বিকট ভয়ঙ্কর বজ্রপাত আঘাত করল। অতঃপর সেখানেই সে মৃত্যুবরণ করল। আর এভাবেই বিশ্বাসঘাতক ইহুদি অতি লোভে আল্লাহর নবীর সাথে বেয়াদবি মিথ্যা কথা বলার ফলাফল ভোগ করল।